বেগম জিয়ার সালাম নিন।
একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী মঙ্গলবার এগারোই নভেম্বর সকালে ধামরাই উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের হাতকোড়া বাজারে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা ও গণসংযোগ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিনের পক্ষে এবং উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মুজাম্মেল হকের নেতৃত্বে এই গণসংযোগ পরিচালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মফিকুল ইসলাম, সহসভাপতি মনিরুল ইসলাম বাবু ও হামিদ শিকদার, ধামরাই উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, কৃষক দল সভাপতি হিবলু মিয়া, স্বেচ্ছাসেবক দলের সদস্য জাহাঙ্গীর আলম, যুবদল নেতা সানোয়ার মেম্বার, এক নং ওয়ার্ড সভাপতি বিপ্লব হোসেন ও সাধারণ সম্পাদক হুমায়ুন সরকার, দুই নং ওয়ার্ড সভাপতি নাসির উদ্দিন, তিন নং ওয়ার্ড সভাপতি আব্দুল কাদের, সিনিয়র সহসভাপতি লিয়াকত হোসেন, বিএনপি নেতা আব্দুল খালেক সহ অন্যান্য নেতাকর্মীরা। সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরিচালিত এই ভোট প্রার্থনা ও গণসংযোগে স্থানীয় ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আলহাজ তমিজউদ্দিনের নির্দেশক্রমে আমরা গাঙ্গুটি ইউনিয়নবাসী ধানের শীষে ভোট চাচ্ছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি।
আমরা গাঙ্গুটিয়া ইউনিয়নবাসী তারেক জিয়ার নির্দেশক্রমে এবং ধামরাইয়ে তমিজ সাহেবের আদর্শের প্রতীক নিয়ে প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি এবং ধামরাইতে তমিজ সাহেবকেই সকল বয়সের লোকজন তাকেই চাচ্ছে। ধামরাইয়ের এবারের আসনটি যেন তাকেই দেওয়া হয়, তাহলে আর কোন
আমরা ধানের শীষে ভোট চাচ্ছি এবং এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে আলহাজ তমিজউদ্দিনকে ভোট দান করলে আমরা ধামরাইবাসীকে অনেক উন্নয়ন করতে পারবো এবং চাঁদাবাজি, সন্ত্রাসী এদিক থেকে আমরা মুক্ত থাকবো এবং সমাজে আমরা সকল স্তরের মানুষ সুস্বাস্থ্য জীবনযাপন করব। এই আশা আমরা সকলেই ধানের শীষ মার্কায় ভোট চাচ্ছি তমিজের পক্ষে।
তমিজ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। গাঙ্গুটিয়া ইউনিয়ন, গাঙ্গুটিয়া ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ।